বিশ্ব সংবাদে আপনাদের স্বাগত। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইসরায়েল ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। এই যুদ্ধের সর্বশেষ আন্তর্জাতিক গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ জানিয়ে দিব। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের একটি সিদ্ধান্তেই ঘুঘুর ফাঁদে ইসরায়েল। আরও জানিয়ে দিব, জাতিসংঘের চেতনা মরে গেছে, যুক্তরাষ্ট্রের হাত রক্তে রঞ্জিত, বললেন প্রেসিডেন্ট এরদোগান। এরপর জানাবো রাশিয়ার ছোড়া তেরোটি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। এরপর থাকবে গাজা ইস্যুতে মতপার্থক্য, আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। জানিয়ে দিব নতুন সংসদে যে বার্তা পাঠালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। এবং সর্বশেষ জানাবো পাকিস্তানের বেলুচিস্তানে বাস খাদে পড়ে নিহত আঠাইশ। এরদোগানের এক সিদ্ধান্তেই ঘুঘুর ফাঁদে ইসরায়েল। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর সামরিক অভিযানকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে আঙ্কারা তেল আবিব সম্পর্ক। অবরুদ্ধ উপত্যকায় নির্বিচার গণহত্যাকে কেন্দ্র করে গাজার স্বাধীনতাকামীদের প্রকাশ্যেই সাহায্যের ঘোষণা দিয়েছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়িপ এরদোগান। এমনকি এর প্রতিবাদে ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্যিক সম্পর্ক স্থগিত করেছে তুরস্ক, আর তাতেই মহাবিপদে পড়েছে ইহুদিবাদী দেশটি। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, গাজাকে কেন্দ্র করে ইসরায়েল ও তুরস্কের বাণিজ্যিক সম্পর্ক এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছে। গেল কয়েক দশকে দুই দেশের সম্পর্কের ওপর বিভিন্ন বাধা এলেও তাতে বাণিজ্যিক কোনো প্রভাব পড়েনি বা পড়তে দেখেনি ইসরায়েলি ও তুর্কি ব্যবসায়ীরা। তবে এবার আর সেই ঝড় সামাল দিতে পারেনি কোনো পক্ষই। বিগত সময়গুলোতে আন্তর্জাতিক বাজারের অন্যান্য পক্ষের তুলনায় বেশ সস্তায় তুরস্ক থেকে বিভিন্ন পণ্য আমদানি করে আসছিল ইসরায়েল। এসব পণ্যের মধ্যে সিমেন্ট থেকে শুরু করে খাদ্য ও গাড়ি পর্যন্ত ছিল। অর্থনীতিবিদরা মনে করছেন, হঠাৎ করেই তুর্কি সরকারের বাণিজ্য বন্ধের সিদ্ধান্তে ইসরায়েলি অর্থনীতিতে স্বল্প মেয়াদে ঘাটতি দেখা দিতে পারে, তবে বড় ধরনের ক্ষতির মুখে পড়বে না দেশটি। পরিস্থিতি মোকাবেলায় এরই মধ্যে তুর্কি পণ্যের বিকল্প উৎস খুঁজতে শুরু করেছে ইসরায়েলি ব্যবসায়ীরা। বিভিন্ন তথ্যের ভিত্তিতে দেখা যায় যে দু হাজার তেইশ সালে তুরস্ক ইসরায়েলের মধ্যে ছয়শত বিশ কোটি মার্কিন ডলারের ব্যবসা হয়েছে, তবে এই সংখ্যাটি দু হাজার বাইশ সালের তুলনায় তেইশ শতাংশ কম। ইসরায়েলি বিল্ডার্স অ্যাসোসিয়েশনের ডেপুটি ডিরেক্টর জেনারেল সেই পজনার জানিয়েছেন, তুরস্ক থেকে মোট সিমেন্টের চল্লিশ শতাংশ আমদানি করে ইসরায়েল। বর্তমানে ইসরায়েলি ব্যবসায়ীরা ইউরোপীয় সরবরাহকারীদের দিকে ঝুঁকছে, তবে এই ক্ষেত্রে তুরস্কের তুলনায় অনেক বেশি অর্থ গুনতে হবে।
জাতিসংঘের চেতনা মরে গেছে, যুক্তরাষ্ট্রের হাত রক্তে রঞ্জিত, বললেন এরদোগান। গাজা যুদ্ধের ভয়াবহতার বিষয়ে ফের পশ্চিমা নেতা ও জাতিসংঘের তীব্র সমালোচনা করলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেন, নীরবতা পালনের মাধ্যমে ইসরায়েলের ভ্যাম্পায়ারিজমের সহযোগীতে পরিণত হয়েছে ইউরোপীয় সরকার প্রধানরা। বিশেষ করে যুক্তরাষ্ট্রের হাত রক্তে রঞ্জিত বলেও মন্তব্য করেছেন তিনি। তাদেরকে ইসরায়েলের চালানো নৃশংসতার সহযোগী বলেও অভিহিত করেছেন তুর্কি প্রেসিডেন্ট। আজ এরদোগান তার একেপি পার্টির আইন প্রণেতাদের সঙ্গে বৈঠকে একথা বলেন। এ সময় তিনি জাতিসংঘের তীব্র সমালোচনা করেছেন। এরদোগান বলেন, যদি একুশ শতাব্দীতে এসে এটি গণহত্যা বন্ধ করতে না পারে তাহলে এই সংস্থার ভালো দিক কি? তিনি বলেন, জাতিসংঘ এমন একই তার নিজেদের কর্মীদের রক্ষা করতে পারে না, আপনি কিসের পদক্ষেপের জন্য অপেক্ষা করছেন? গাজায় জাতিসংঘের চেতনা মরে গেছে। উল্লেখ্য, গাজা হামলা শুরু হওয়ার পর থেকেই ইসরায়েলের কঠোর সমালোচনা করেছেন এরদোগান। ইসরায়েলকে একটি সন্ত্রাসী রাষ্ট্র বলেও অভিহিত করেছেন তিনি। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে সব ধরনের বাণিজ্য বন্ধ করেছেন এরদোগান। ইসরায়েল অর্থ মন্ত্রণালয়ের প্রধান অর্থনীতিবিদ শমুয়েল আব্রামজম বলেছেন, ইসরায়েলের অন্যতম বাণিজ্য অংশীদার হল তুরস্ক। তুরস্কের বাণিজ্য নিষেধাজ্ঞার ফলে বিকল্প দেশগুলো থেকে পণ্য আমদানিতে খরচ কিছুটা বেশি হবে। ইসরায়েলি বাণিজ্য কর্মকর্তারা জানিয়েছেন, তুরস্কের সিদ্ধান্তের জেরে যে শূন্যতা তৈরি হয়েছে তা পূরণ করতে চাইছে গ্রিস, ইতালি ও অন্যান্য দেশ। তবে তুরস্কের বাজারে দেড়শো কোটি ডলারের ইসরায়েলি রপ্তানি পণ্যের বাজার খুঁজতে পেতে পারে বেগ। রাশিয়ার ছোড়া তেরোটি ড্রোন ভূপাতিতের দাবি ইউক্রেনের। রাশিয়ার ছোড়া চোদ্দটি ড্রোনের মধ্যেই তেরোটি ভূপাতিত করার দাবি করেছে ইউক্রেন। গতকাল রাতে দেশটির তিনটি অঞ্চলে এই ড্রোনগুলো নিক্ষেপ করে রাশিয়া। আজ এক টেলিগ্রাম পোস্টে এমন দাবি করেছে ইউক্রেনের বিমান বাহিনী। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এমন খবর জানিয়েছে। টেলিগ্রামে গভর্নর অলেকজান্দার কোভাল জানিয়েছেন, ইউক্রেনের উত্তর পশ্চিমাঞ্চলীয় রিভনে জ্বালানি অবকাঠামোতে ড্রোনের ধ্বংসাবশেষ পড়েছে। কিছু এলাকা বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছিল, তবে তা পুনরুদ্ধার করা হয়েছে। কিরোভোহরাদের গভর্নর বলেছেন, ড্রোনের ধ্বংসাবশেষ পড়ের মধ্যে কিরোভোহরাদ অঞ্চলের বিদ্যুৎ লাইনগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে। মাইকোলাইভ অঞ্চলে এগারোটি ড্রোন ভূপাতিত করেছে ইউক্রেনের বিমান বাহিনী, তবে সেখানে ক্ষয়ক্ষতির কোনো খবর জানাননি স্থানীয় গভর্নর। গাজা ইস্যুতে মতপার্থক্য, আরেক মার্কিন কর্মকর্তার পদত্যাগ। ফিলিস্তিনের গাজায় মানবিক সহায়তা প্রদানে ইসরায়েলি ভূমিকার বিষয়ে ওয়াশিংটনের নীতির সঙ্গে মতপার্থক্যের জেরে পদত্যাগ করেছেন যুক্তরাষ্ট্রের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। তার নাম স্টেসি গিলবার্ট। তিনি দেশটির স্টেট ডিপার্টমেন্টের Bureau of Population, Refugees and Migration শাখার কর্মরত ছিলেন। খবর ওয়াশিংটন পোস্টের। ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রদানে বাধা দিচ্ছে না বলে হোয়াইট হাউস প্রশাসনের সম্প্রতি এক প্রতিবেদনের সঙ্গে দ্বিমত পোষণ করেন তিনি। এই মত বিরোধের কারণে তিনি পদত্যাগ করেছেন। স্টেসি গিলবার্ট মঙ্গলবার কর্মীদের কাছে একটি ইমেল পাঠিয়ে ব্যাপারে তার দৃষ্টিভঙ্গি ব্যাখ্যা করেন। তিনি বলেন, ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রদানে বাধা দেয়নি বলে স্টেট ডিপার্টমেন্ট যে প্রতিবেদন দিয়েছে তা ভুল ছিল। মেইল পড়েছেন এমন দুজন কর্মকর্তা স্টেসি গিলবার্টের দৃষ্টিভঙ্গি ও পদত্যাগের সত্যতা নিশ্চিত করেছেন। এর আগে এপ্রিলে ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধে ওয়াশিংটনের নীতির সঙ্গে মতপার্থক্যের কারণে পদত্যাগ করেছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র। তার নাম হল হালা রাহাত। তিনি আরবি ভাষার মুখপাত্র ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম লিঙ্ক উইডনে দেওয়া এক বার্তায় হালা রাহাতি বলেছেন, টানা আঠারো বছর আমি মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ে কাজ করেছি, চলতি এপ্রিলে পদত্যাগ করেছি। গাজা নীতি নিয়ে মতপার্থক্য থাকায় চাকরি ছেড়েছি আমি। গাজা নিয়ে মার্কিন নীতির প্রতিবাদে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় স্বেচ্ছায় থেকে চাকরি ছেড়ে দেওয়া তৃতীয় ব্যক্তি তিনি। গাজায় চলমান যুদ্ধ নিয়ে মার্কিন প্রশাসনের নীতি সমর্থন করতে না পারায় মাসখানেক আগে পদ ছেড়েছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মানবাধিকার ব্যুরোর কর্মকর্তা এনএল সিলাইন। এর আগে গত অক্টোবরে একই কারণে পদত্যাগ করেছেন মন্ত্রণালয়ের কর্মকর্তা জোস পল। নতুন সংসদে যে বার্তা পাঠালেন ইরানের সর্বোচ্চ নেতা খামেনি। ইরানের জাতীয় সংসদকে সবসময় জনগণের স্বস্তির পরিবেশ সৃষ্টিকারী ও আশা জাগানিয়া প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা পালনের আহ্বান জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আল খামেনি। তিনি বলেছেন, মানব সেবার নিয়তে কিছু করলে তা সৎ ও পুণ্যের কাজ হিসেবে মর্যাদা পায়। কৃতজ্ঞতার গুণে গুণান্বিত হতে ও সর্বজ্ঞানী আল্লাহ ইহকাল ও আখিরাতে এর জন্য পুরস্কৃত করবেন। প্রেসিডেন্ট রাইসির মৃত্যুর পর সোমবার যাত্রা শুরু করেছে ইরানের দ্বাদশ জাতীয় সংসদ। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনির বার্তা পাঠের মধ্য দিয়ে নতুন সংসদের কার্যক্রম শুরু হয়। দ্বাদশ সংসদের উদ্বোধন উপলক্ষে এক বার্তায় ইরানের সর্বোচ্চ নেতা বলেছেন, দ্বাদশ জাতীয় সংসদ বরাবরের মতো নির্ধারিত সময়ের মধ্যেই শুরু হওয়ায় আমি বিনীতভাবে প্রিয় প্রজ্ঞাবান আল্লাহর কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ইরানি জাতির জন্য আল্লাহর মহান উপহার ইসলামিক ভিত্তিক গণতন্ত্রের ধারাবাহিক গতিময়তা ও দৃঢ়তার জন্য তার প্রশংসা করছে। তিনি আরও বলেন, প্রতিটি নতুন সংসদ দেশের উজ্জ্বল দিগন্তে নতুন আভা সৃষ্টি করতে পারে এবং জাতির আশা ও প্রেরণা বাড়াতে পারে। খামেনি বলেন, রাজনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করার সময় নৈতিক গুণাবলী আরও বেশি গুরুত্বপূর্ণ। এখানেই ধার্মিকতা, ক্ষমা, ন্যায্যতা, সততা, দায়িত্বশীলতা ও নিঃস্বার্থভাবে কাজ করার পরশ পাথর হিসেবে নিজের আসল মূল্য প্রকাশ করে। এই বিষয়ে আত্মসচেতনতাকে গুরুত্ব দিতে হবে। নতুন সংসদের সদস্যদের উদ্দেশ্য করে তিনি বলেন, জনগণের হৃদয় জয় করতে পারা এবং তাদের অকৃত্রিম কৃতজ্ঞতা, ধন্যবাদ পাওয়া এই পৃথিবীতে একটি ঐশী পুরস্কার। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানে বেলুচিস্তানে বাস খাদে পড়ে নিহত আটাশ। পাকিস্তানের দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় প্রদেশ বেলুচিস্তানে একটি বাস খাদে পড়ে অন্তত আটাশ জন নিহত হয়েছেন। পাহাড়ি এলাকায় আজ ভোরেই দুর্ঘটনা ঘটেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ খবর জানিয়েছে। কর্মকর্তারা জানিয়েছেন, বাসটি বেলুচিস্তানের দক্ষিণাঞ্চলের শহর তুরবান থেকে আঞ্চলিক রাজধানী কোয়েটা যাচ্ছিল। গোয়াশোক জেলার সরকারি স্বাস্থ্য কর্মকর্তা নুরুল্লাহ এজাসাই নিহতের সংখ্যা নিশ্চিত করে বলেছেন, বাসটিতে চুয়ান্ন জন যাত্রী ছিলেন। তিনি আরও বলেছেন, কয়েকজন আহত হয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে।